আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমি রেসিপিটা দেখাতে ভুলে গিয়েছিলাম, তো ভাবলাম তাও একটু করি, আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে কবুতরের মাংস। কবুতরের মাংসটা কিন্তু আমরা ঢাকাতে একটু অন্যরকমভাবে রান্না করি। আমার বোনের বাসায় যেহেতু আছে, তো আমার বোন আমার জন্য রান্না করেছে। তো এই দেখেন কবুতরের মাংসের রান, এটা হচ্ছে বিশাল বড় রান, তো দেখতেই পাচ্ছেন। তো এটা কিন্তু এখানে দুইটা কবুতরের মাংস। তো এটা কিন্তু আমরা কিন্তু ঢাকাতে এরকম কষা কষা ভুনা ভুনা করে রান্না করি। তো আমার শ্বশুরবাড়িতে আমি দেখেছিলাম আমার শাশুড়ি রান্না করেছিল, সেখানে একটু বেশি পরিমাণে ঝোল দিয়েছিল। আমার ঝোলটা বেশি ভালো লাগেনি, কিন্তু এটা আমার কাছে খুবই পছন্দ, এরকম করে কষা কষা করে রান্না করা। এখানে কিন্তু রসুনের পরিমাণটা বেশি দিতে হয়, আমি জানি না অন্যান্য এলাকাতে এরকম দেয় কিনা, তো আমরা কিন্তু একটু রসুনটা বেশি দিই। তো এই দেখেন কুচি কুচি রসুন কুচি দেখা যাচ্ছে, এখানে কিন্তু রসুনের পরিমাণটা একটু বেশি দেওয়া হয়। আমার মা কিন্তু রান্না করে, সেটা কিন্তু খুবই মজার হয়। আমার মায়ের হাতেরটাও আমার খুব ভালো লাগে। তো এখানে কিন্তু রসুন কুচিটা বেশি দেই। এখানে কিন্তু সব রকমের মশলা, মাংস যেভাবে রান্না করা হয়, তবে সব কিছু বাটাটাই ব্যবহার করেছি, কাঁচা সব মশলা বাটাটা। তো এখানে কিন্তু এভাবে রান্না করে আমরা, তো আমার কাছে খুবই ভালো লাগে এই রেসিপিটা। আপনাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু আপনারা বলতে পারেন। তো কবুতরের মাংস কার কার কাছে প্রিয়, কার কার কাছে প্রিয় না, সেটাও কিন্তু বলবেন অবশ্যই আমাকে। কবুতরের মাংসটা যেহেতু কবুতর ছোট, তো কবুতরের মাংসটাও বড় হবে না, এত বড় বড় তো আর হবে না। তো দেখেন এটা হচ্ছে মাথা, আপনারা চিনতে পারছেন, আবার বলবেন না যেন এটা মুরগির মাথা, এটা হচ্ছে আসলে কবুতরের মাথা। দেখেন কবুতরের ছোট ছোট বাচ্চা নাকি খেলে নাকি ভালো, এটা নাকি শরীরের জন্য অনেক নাকি পুষ্টি হয়। তো আপনারা কারা কারা এই কবুতরের মাংসটা খান আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবেন। তো এই দেখেন আপনারা কিভাবে রান্না করে খান সেটাও কিন্তু আমাকে বলতে পারেন। তো এই দেখেন এই পরিমাণের কিন্তু পিস করা হয়েছে। এটা কিন্তু এরকম ছোট ছোট করে পিস করতে হয়, বা এত বড় করা যায় না, আপনারা চাইলে বড় করে দুই টুকরা করেও খেতে পারেন। তো এটা কিন্তু এইটুকু বড় পরিমাণে। এখানে কিন্তু সব রকমের মশলা বাটা। তো এটা কিন্তু এখনো কষতে দিয়েছে, এটা কিন্তু এখনো এখানে কিছু পরিমাণে পানি টানি দেওয়া হয়নি এখন, এটা কিন্তু এখনো কষা হচ্ছে। তো এটা কিন্তু এখনো কষে না, এটা কিন্তু আরো কষবে। তো কষানোর পরে আমি এখানে আরেকটু পরিমাণে পানি দেবো, এত পানি দেবো না, এরকমই থাকবে। শুধু সিদ্ধ করার জন্য যতটুকু পানি লাগে ততটুকু কিন্তু এখানে দেওয়া হবে। এই দেখেন এটা কিন্তু এরকম কবুতরের গলাটা দেখেন, এটা হচ্ছে গলা, আমার বোন একটু বড় করে রেখেছে। আর রানটা তো বিশাল বড়, এই তো বড় রান খাওয়া মানে দুজনের পসিবল না মনে হয় আমার কবুতর, দুষ্টামি করলাম। তো দেখেন এটা একটু হয়ে যাক, কষতে থাকুক, কষানোর পরে বলছি। তো এই দেখেন এটা হচ্ছে এরকম পিস করা হয়েছে। এটার কলিজাটাও দেখেন কত বড়, এত বড় কলিজা। তো এখানে আমি মশলাগুলো একটু বলে দিই। এখানে কিন্তু জিরা বাটা, এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলো সব কিন্তু আমার বোন বেটে নিয়েছিল। তো এখানে কিন্তু বেটে নেওয়ার পর তেজপাতাটা সহ বেটে নিয়েছিল, তাই এখানে আস্ত তেজপাতা বা গোটা মশলা কিন্তু দেখা যাচ্ছে না। রসুন বাটা, আদা বাটা দিয়ে, তারপর ধনিয়ার গুঁড়া দিয়ে, এগুলো দিয়ে কিন্তু আমি এটা রান্না বসিয়েছি।
আর রসুন কুচি তো বললামই, এখানে কিন্তু রসুনের পরিমাণটা একটু বেশি লাগে, রসুন কুচিটা আমরা একটু বেশি দিই কবুতরের মধ্যে, বড় ছোট যাই হোক। তো এই দেখেন এটা কিন্তু কষে গিয়েছে, আমি কিন্তু এখানে পানি দিয়ে দিচ্ছি কিছুটা, এটা একটু সিদ্ধ হওয়ার জন্য পানিটা দিব, এত বেশি পানি দেওয়া হবে না। আর কবুতর তো জানেনই কবুতরের হাড্ডিগুলো কিন্তু নরম হয়, তো এত সিদ্ধ হতে তত পানিও লাগবে না, এটা কিন্তু যতটুকু ছিল ততটুকুতেই আবার শুকিয়ে যাবে, এটা কিন্তু পানিটা শুকানো হবে। তো এই দেখেন এটা কিন্তু এরকম অবস্থাতেই রেখে দিয়েছে, এইভাবে কিন্তু আমরা খাই। তো এটা কিন্তু আরও শুকানো যাবে, আপনারা চাইলে কিন্তু আরও শুকাতে পারেন, আমি জানি না আপনারা কীভাবে খান, আমরা কিন্তু আর একটু শুকিয়ে নেব যখন আমরা বিকেলবেলা তখন এটা খাবো, তো বিকেলে রাতের জন্য এটা। তো এই দেখেন এটা কিন্তু এভাবে হয়েছে, কবুতরের মাংসটা আমরা এইভাবে রান্না করি। তো কেমন লেগেছে বা কেমন আপনারা খান আমাকে কমেন্ট করে বলতে পারেন। তা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আর কি কি কোন কোন কীরকম ভিডিও দেখতে চান আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। দেখেন কালারটা কি সুন্দর এসেছে।